ওই গোদাই, কই রে, কেউ আসেনি কে?
মোর মুইয়া ঠাকুর নি রে।
থাকি, থাকি, নাই কোনো।
ও, ফুলের গাছগুলা?
একলা ফোন করে না রে।
ও, মোকও ভালো লাগে রে ওলা ফুলে।
কি আর phone, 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 phone. Hello, কই রে, খেলবা আসবে না? আইসো তাড়াতাড়ি।
না রে, মুই খেলবা যাম না, তুই খেলা।
ওই, কি রে? ওই!
কি রে?
ওই, কুনে যান? খেলবা নান?
এই খেলা টেলা যে কি করবো শুদ্ধ, বিকেল বেলা ঘামি টামি কেতকে হয়ে থাকবো নাকি? তার থেকে চ চিংড়ি দেখি আসি, তাতে লাভ দিবে। ওলা খেলা টেলা লাভ হবে না এখন।
হ্যাঁ? চলো খেলাই।
না, না।
আর তুই ফের কোনা যাইস? বেহা করা মরদ তো।
এই দেখ, মুই বেহা করি আং তাই বলে কি মোর কোনো শখ নাই? এলা খেলা টেলা লাভ নাই।
হ্যাঁ।
না কিছু।
বিকালবেলা একটু হাওয়া টাওয়া খাই আসি, কত মেয়ে রাস্তা। উঠ, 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 উঠ।
যাও। হ্যাঁ। ঠান্ডা, খালি ঠান্ডা।
আপনি কল করেছেন, তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
নদিন যাবে কাটি দে। এ, গোদাই।
হ্যাঁ, কি রে?
মনে হয় কেউ আসবা না আমরা। চ, তুই মুই খেলাই।
এ, দুজনে বে খেলাবে রে। থাক তাহলে মুই বাড়ি গেনু। হ্যাঁ, হ্যালো। ঠিক আছে, মুই বাড়ি যাও, বাড়ি জানে ভিডিও কল করুম।
ওই গোদাই।
দেখো, ঠিক আছে? তুমি বলে ফুলের গাছ লাগাই।
আঙুলটা দেখেন তো মারছু। এই দেখ মারছু, এই রে লাগল না।
বাহ, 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 বাহ। তোমরা গেম খেলান, ওই জন্য মোর ফোনটা কাটি দেন। কালকে বললেন বলে ফুটবল খেলবা আসবেন, কয়েছেন?
এই, ডিস্টার্ব কর না তো, যা, যা, তুই যা। ফুটবল খেলা নাকি?
কিরে দীপক, চেকা, তোমরা তো সুদ্দম ছেন, চলো খেলাই।
হ্যাঁ, আমরা খেলাবো, ঠিক আছে।
আরে, তোমরা তো সুদ্দম দেখেন, খালি খেলবা পারেন নি, তোমার কি লাভ আছে করো?
আমরা দেখেছি উঠে লাভ রে, তুই যা তো যা।
খেলা হবে।
এই!
নামা, নামা, উঠো, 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 তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি।
ওই, শোন, গোদাই মোর, বাংরু মোর, আর ইয়া, রাহুল মোর।
তাহলে bipul মোর, আর তাহলে তপন মোর।
ও না, না, তপন মোর, bipul তোর। তোমরা সব কি বড় বড় হবেন নাকি?
তুই নাই। হ্যাঁ, আমরা কজন হনো? পাঁচজন।
ওই, দাঁড়া, দাঁড়া।
পাঁচজন, পাঁচজন।
তুই কিন্তু বড় ছিস। তোর বদলে আমাক দুজনক দিবা হবে।
এমন হয় নাকি?
তাহলে বড় ছে।
হ্যাঁ, আমরা তাহলে এখন।
তাহলে বুলেট যা, তুই যা, আমার যা।
হ্যাঁ, চারজন?
ভালো করে খেলাম, হ্যাঁ। আমাকে এবার হারাই দিব।
ওই মুই খেলাম রে, ওই মুই খেলাম, ওই মুই খেলাম।
ওই বাবলু আছে, বাবলু মোর, বাবলু মোর দিকে আয় তুই।
মুই খেলাম।
হ্যাঁ, বাবলু মোর দিকে।
হ্যাঁ, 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 সবলা তুই নে। দেখ তো, হামার কজন আর তোমার কতলা? এ মাকো নি যা, যা, নে, যাও, যাও, সবগিলা যাও, মুই একলা খেলাম।
আচ্ছা। তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও। ওর দিকে যাও তোমরা। আচ্ছা। আচ্ছা, শুন, তাহলে তোর, আচ্ছা, এই আয় তোর, যা। তুই বড় ছিস?
এ ছোট, দিপুতে বড় দে।
তুই এই বড় হয় কেনা?
তে বড় আগে তে কি হয়া? দেখ তো, তোমরা কতক্ষণ, কতজন আর আমরা কতক্ষণ?
দে, দিপুতে বড় দে।
আচ্ছা, তুই আয়।
একজন আমরা কম নিমো।
রাহুল যা, তুই যা। হ্যাঁ। বড় যা।
এই, কি জাম জাম করে নাই। এবার দেখি নিমো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
চলো, ফাটাই দিমো, চলো।
দেখা যাক। ইয়ে!
গোল দিবে, গোল দিবে, কোথায়?
দে, এই দিক দে, কোথায়?
ভিড়া।
এই দিক দে, যা, যা, যা। এই দিক দে, রাহুল। ওই বাপি দিক দে।
ওই, হ্যান্ডবল, হ্যান্ডবল, বল আটকা, বল আটকা, হ্যান্ডবল, হ্যান্ডবল।
নাই, নাই, আরে নাই, নাই।
হ্যান্ডবল, হ্যান্ডবল। আরে, হ্যান্ডবল, হাতে লাগিয়া, নিচে ইনা লাগিয়া।
আরে, তোমরা ভুল দেখিয়ান তোমরা, ইনা লাগিয়া মোর।
হ্যান্ডবল ইনা লাগিয়া, হবে না, হবে লাগিয়া, তোর হাতে লাগিয়া।
আরে, ইনা লাগিয়া।
আরে, ইনা মুই দেখিলাম। মুই ইনা দেখিলাম।
ইনা লাগিলে, কিন্তু ইনা লাগিয়া গেল।
ও তো মুখ চুরি করলে হবে না।
হ্যান্ড হলে খেলাম, হ্যান্ডবল না, নাহলে আমরা খেলাম।
হ্যাঁ, ঠিক আছে, হ্যান্ড হলে খেলাম।
হ্যাঁ, নে, মোর হ্যান্ড ঠকবাজ খালি সব সময়।
ঠিক আছে।
নে, নে। মার।
এই, যা, যা, যা। মার, মার, মার।
এই, মার, মার। হ্যাঁ, দে, ছাড়, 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 ছাড়।
বাস। বাস, বাস। ধন্যবাদ।
আরে, তোমার গোলকিটা কত ছোট করিয়ান।
ওই, কিসের আন্দাজ? এই, কোন গোল দিবা পারেনি, কোন
দেখ, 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 জুতা গিলা নড়াই দিয়া এই। জুতা গিলা নড়াই দিয়া এই। জুতা গিলা ইনা ছিল, ওই ইনা নিকাই থিয়ালো।
না, না, আরে, যেটা মাপ সেটাই।
দেখ, দেখ।
সেটাই।
এই তো না ছোট, এই তো না ছোট, সর, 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 দেখ।
ছোটাই গান।
দেখ, এই তো কেন হবে, দেখ। এক, দুই, তিন, ইস্তা কি হবে? তোমরা কত ছোট করিয়ালেন?
এই, কোন গোল দিবা পারেনি, গোলকি ছোট হয়ে গেল না? তো তোমার গোলকিটা কত বড় দেখা। তো দেখো তো, দেখা, দেখা।
তোমার ঠক, সব সময় ঠক, ঠকবাজ।
ঠক আমরা না হয়।
আয় দেখ,
দেখা, তোর গোলকিটা দেখা।
এই সর, আয় দেখ, দেখ, এক, দুই, তিন।
ওই, কত ছোট।
দেখ, হারামজাদা, দেখ ভালো করে।
এই সবুজ, দাঁড়া, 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 দাঁড়া। নাম, নাম, নাম। আরে, আরে, মোর গাড়িটা বেশি তেল নিচ্ছে রে।
কেনে রে? কি? তেল নিচ্ছে, তুই ওই জন্য দাঁড়াবা কলু? কত টাকা তেল লাগবে রে? চ, মুই এখানে সব ট্যাঙ্কি ফুল করে তেল ঢুকাই দেবো তোক।
আরে sabuj, তুই একটা কথা কয়েকদিনই, তুই দুদিন আগে একটা আইফোন নিলু, আবার ফের মোক তুই তেল ভরাই দিবা যাচ্ছিস, মানে এত টাকা পাইস কুনা তুই রে?
আরে bipul শোন, মুই ইন্ডিয়ার নিজস্ব গেম জুপি লুডো খেলাং।
জুপ্পি লুডো? উডো আবার কোন গেম রে?
আরে ইনা 10 মিনিটের ছোট গেম, আর লাখ টাকা পর্যন্ত উইন করবা পারবো। যেমন ইনা লুডো, স্নেক্স, লেডার্স তোর ইচ্ছা মতো খেলবা পারবো। আর ইডো 100% safe and secure। আর ইনা জিতা টাকা সঙ্গে সঙ্গে উইথড্রল করবা পারবো যে কোনো ইউপিআই এর মাধ্যমে।
তাহলে মুই এই অ্যাপটা কোনা পাম রে?
আরে এই অ্যাপটা তুই ডাউনলোড করবা পারবো zupee.com থাকি। আর ইনা তুই 1 টাকা দিয়েও গেম শুরু করবা পারবো। যেমন দেখ, যেমন এই যে মুই খেলা ধরনু, খেলা চালু হয়ে গেল। এই দেখ মুই জিতি গেনু 20,000 টাকা। এবার দেখ জিতা টাকাটা মুই উইথড্রল করিম, অ্যামাউন্ট দিয়ে দিনু, গো অ্যাহেড। এই দেখ সঙ্গে সঙ্গে মোর টাকাটা অ্যাকাউন্টে চলে আসে।
বাহ, দারুণ তো।
আর ইনা একটা অফার চলে, 12 টাকা দিয়ে তুই আইপিএল ফাইনালেও পৌঁছাবা পারবো। আর জুপি ইনা ডাইস ঘুরাইলে আইপিএল ফাইনালের ফুল স্পন্সর ট্রিপ পাবো। আর ইনা ডেইলি একটা টুর্নামেন্ট চলে, প্রাইজ পুল 5 লাখ টাকা এন্ড 2 গেমস। আর ইনা সাইন আপ করিলে সঙ্গে সঙ্গে 10 টাকা পাই যাবো। আর তাছাড়া বন্ধুরা, আমার ভিডিও ডেসক্রিপশনে তোমরা অ্যাপটার লিংক পাই যাবেন।
তাহলে তো কোনো অসুবিধা নেই। চ, চ, তাড়াতাড়ি চ।
হ্যাঁ।
সন্ধ্যা হয়ে যা, তাড়াতাড়ি চ। মোকো আবার অ্যাপটা ডাউনলোড করবা হবে।
চল, ওঠ, ওঠ।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যা, মেয়েটা ঢুকি যাবে না।
কই রে sabuj, কত দূর? আরে 4টা বাজে গেলে, তাড়াতাড়ি আয়, মুই বাইর হইছুং।
হ্যাঁ, যাউং, যাউং, হই গেলে তো। একনা দাঁড়া, হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি আয়। কই রে, এখনো নাই?
আরে মুই তো চলি আসিয়ং, আর অল্প দাঁড়া, ইখুনে ঢুকি যাম মুই, দাঁড়া। হ্যাঁ, হ্যালো।
আর কতক্ষণ রে?
আরে dipu, হই গেলে রে, 2 মিনিট দাঁড়া, 2 মিনিটের মধ্যে ঢুকি যাম তোর না।
যাং যাং 2 মিনিট করতে করতে তো 1 ঘন্টা লাগাই দিলে। এই, চলে এসেছিস?
তো কি, কালকাই না কথা হল 4টার সময় আসবা কইলো, ওই জন্য চলে আসিয়ং।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। চ, চ, চ।
চল। হ্যাঁ, ঠেলে দে।
হ্যাঁ।
চল।
উঠে নো।
আজকা সেই হবে।
এখনো নাই, 2 মিনিটের কথা কইলতে আধা ঘন্টা হয়ে গেল। শালা এত ধীরে কি যে করে, হ্যাঁ? আসুং, আসুং, আসুং।
তোমার ফোনেরই তো অপেক্ষা করছিলাম, তোমার ফোন পেলে আমি সব কিছু ভুলে যাই, জানো। ইস, কি বলবো, তোমার সঙ্গে কথা বলতে আমার এত ভালো লাগে না।
এই, শালা 2 মিনিট কইতে কইতে তুই না বুঝি না, তুই ফোন করিস?
আরে না হয় যাহিনু, যাইতে যাইতে একটা ফোন আসিল, তাতে এক না খালি বসিনু, তাই চলি আসিলু তুই। যাহিনু তো।
হ্যাঁ। দাদা শালা, এত মিথ্যা কথা কয়, চ। ফটাফট।
ছাড় দে রে।
আই না, ইখান দিয়ে দিস কি বুঝালু?
হ্যাঁ, আরে মোক তো ভয় লাগে রে।
আরে না, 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 না,
যদি ওই bipul, মোর বদলে না তুই দিস কিনে।
হ্যাঁ? তুই প্রেম করবু আর মুই দিম? মুই পার না।
আরে খালি ফেলাই দিবু কি রে? আগামাকে খালি ফেলাই দিবু, না, না, না।
তুই প্রেম করবু পরে আর মুই খালি না চাপ নিম নাকি?
নিজে নিজে ভয় লাগে না মোর।
চ নি, চ নি, চ।
আরে কুটকুটি খিলাম গুর।
আমরা ছি তো।
কুটকুটি খিলাম গুর, না?
আমরা ছি তো, না,
তুই খালি জানে ফেলাই দিবু। মুই যখন কুমকুট ফেলাই দিবু, চ। চ, কুটকুটি খিলাম গুর, চ।
কিন্তু মোট এক এক আঙ্গুলও দূরে থাকবে না।
চ, কিছু না, চ, মুই ছুম তো। আরে কিছু না, চ, তুই চ না। কাছে চ। হ্যাঁ, চ। কিরম করে? যাই না, আমাকে ঠুক করে ফেলাই দিবু। হ্যাঁ, হ্যাঁ। দেখ, দেখ, একনা ইশারা করে দেখ।
উঠাইলে, উঠাইলে।
হ্যাঁ, হ্যাঁ, উঠাইলে। পরে। হ্যাঁ। এ, হাসিয়া।
হাসি। হাসে, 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 হাসে। হাসে, এইবার ফুটি গেলে, এইবার কুটকুটি খিলবা হবে কিন্তু। হ্যাঁ, 10 টাকা করে কুটকুটি খামো সবাই। হ্যাঁ, কুটকুটি অবশ্যই, ফাঁকি দিলে
আরে লাগবে। চলো না, খিলাম, কুটকুটি, কুটকুটি। কুটকুটি লিয়া তো সেই টেস্ট রে।
দারুণ টেস্ট।
সেই, সেই, সেই।
শোনো, আবার পয়সা দিবেন, আবার খামো।
না, এরপরে সেই টেস্ট আরো।
বেশি বৃষ্টি পড়ে। আর আজকে হারি হারি খেলামো।
ও, চপ চলে এসো, চপ। এই যে চপ। নাও।
আরে, চপটা তো সেই টেস্ট রে। না রে? তোমার কেরম লাগে করো রে? হ্যাঁ? আরে মোবাইল বাদ দাও রে, আড্ডা মারবা আসে না, খালি মোবাইল দেখেন তোমরা, না গল্প সল্প করো। হেই, ও একটা কাজ করো তো, সবার মোবাইল দাও তো একটি না, তারপর গল্প সল্প হবে। দাও। ওই, দে, দে, সবার মোবাইল দে, দে, তোর মোবাইল দে।
ওই, দাঁড়া, দাঁড়া, মোর গার্লফ্রেন্ড ফোন করবে রে।
আরে গার্লফ্রেন্ড রাইতে ফোন করা কইস কি, এখন না, এখন বন্ধ করে দিতে না মোবাইল।
না, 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 এখন ফোন আসবে, বকন দিবে না এলা।
আরে কিছু না, মুই চুং, মুই কই দিম, যা।
মুই কই দিম,
আরে কিচ্ছু না, দে, দে, মোবাইলটা দে। সব সময় খালি মোবাইল, মোবাইল, আড্ডা মারবা আসলে তোমরা মোবাইল। দে, খালি মোবাইল, মোবাইল। আরে গল্প করো, একসঙ্গে আড্ডা মারি, গল্প করলে কত মানে ভালো লাগবে জিনিসটা। এবার কও, সবাই গল্প কও। গল্প। আরে ওই গল্প না হয় রে, গল্প সল্প করো, মানে কথা কও।
কথা।
আরে ওরকম কথা না হয় রে, তোমার মনে মোবাইল দেখি মাথা গিলা গেলে করো। এমনি গল্প সল্প মানে কথাবার্তা বলতে হাসি ঠাট্টা করো। আরে চুপ কর। আরে তোমরা কি আগেকার দিনের কথা ভুলি গেলেন? যে সময় আমার মোবাইল ছিল নি, সবাই একসাথে বসি না আড্ডা মারি না, গল্প সল্প করি না, আনন্দ করি না, ফুটবল খেলাই না, মাঠত যাই না, ঘুরবা যায় না একসঙ্গে। দিনলা কত সুন্দর ছিল, একসঙ্গে নাড়ু খাই না, কত আনন্দ করি না, ভুলে গেলেন ওগুলা কথা? আরে কয়েক বছর আগে তো সবার হাতে হাতে মোবাইল আছিল, তাতে তোমরা সবাই নিজের মতন চেঞ্জ হয়ে গেলেন। জিনায় যায় উনায় মোবাইল দেখেন, ঘুরবা যাইলে মোবাইল দেখেন, খেলবা যাইলে মোবাইল দেখেন, হাগিবা যাইলে মোবাইল দেখেন, মুতিবা যাইলে মোবাইল দেখেন। এত মোবাইল দেখে রে, অত মোবাইল দেখা ভালো নাই। দেখ মোবাইল দেখি দেখি আর শরীরটা কি করিয়া বাধ্য পারে গেলে। আরে মোবাইল তো মোর আছে, মুই কি সবসময় দেখুম কদিন? মোরও গার্লফ্রেন্ড আছে, মুই কি সবসময় ফোন করুম? তোমরা খালি ফোন
তুই মোর ফোনটা না ধরে বন্ধুর সাথে আড্ডা মারিস? তোর এত বড় সাহস, তুই আমার ফোনটা সুইচ অফ করে রেখে দিছিস? হ্যাঁ, এখন কি ছাড়ার ধান্দা নাকি? চল, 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 তোর আড্ডা মারা বের করতেছি, চল, চল। খুব সাহস হয়ে গেছে না? খুব সাহস হয়ে গেছে, হ্যাঁ? ফোন ধরে না, আবার ফোন সুইচ অফ করে রাখছে, খুব সাহস না? চল আজকে, চল। হারামজাদা, বেশি সাহস নাকি?
নিজের গার্লফ্রেন্ডটা ফোন করা বন্ধ করা হয়নি, আমাক ভাষণ দিবা আসে।
দে, অনেক বিকি এলো।